সরান না, আপনি সরান। আপনাকে স্পেস দিচ্ছি, আপনারা সরে যান।
মোবাইল লাগা
সামনে সামনে।
আপনি শুরু করেন না এখনো।
প্রথম পার্ট শেষ করে দেন, পরে যারা
তুই কিন্তু আমার খুব জ্বালাইছিস।
শেষ করেন, একবার শেষ করেন।
কেমন আছেন সবাই আপনারা? অনেকদিন পরে আবার সবাইকে একসাথে দেখলাম। তো আজকে একটা বিশেষ মুহূর্তে মমু ভাই আমাকে ইনভাইট করেছেন।
এই এই মোবাইলটা কার? এই যে এই মোবাইলটা কার?
যে একটা নতুন গান রিলিজ হবে এবং আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ডেকেছেন।
শুনি আমরা শুনি।
তো আমি তো ঘরে ঢুকেই সারপ্রাইজ যে আপনারা এতজন আসছেন।
রাইট রাইট।
আপু আপনি বলতে থাকছেন, আপনি পারবেন না।
আপনাদেরকে দেখে আমি সারপ্রাইজ। এতজন আমার এতজন কাছের মানুষকে একসাথে আবার দেখতে পারবো এত তাড়াতাড়ি, এটা ভাবতে পারিনি। খুব ভালো লাগছে। দ্বিতীয় সারপ্রাইজ।
ভিতরে ঢোকার ব্যবস্থা আগে করেন।
আসেন, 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 চলে আসেন, ক্যামেরা পাঠিয়ে দেন আমার হাতে।
না না, একবারে হয়ে যাক। চারজন লোক আছে, চারজন আমরা ঢুকি।
আসেন, ঢুকেন, ঢুকে যান।
এই, একটু চাপেন, এই, একজন ওঠো, এখান থেকে একজন ওঠো।
ডান সাইডে, যে সাইডে
ক্যামেরা আছে, ওটা সরাই দাও, বসে যাও।
ওই যে ভাই, এই এই টুলটা সরা, টুলটা সরা, পিছনে দাঁড়া, ওনে দাঁড়া। ওই টেবিলের পিছনে জায়গা আছে, ওই টেবিলের পিছনে
বসতে দেন, এখানে বসেন।
এই, এই ভাই, এই ভাই, জায়গা হইছে, আসো না ভাই।
কিছু বলতে থাকেন।
ভাই, দাদু ভাই, আসা যায়, জায়গা হইছে, গ্যাপ হইছে।
লাইভ
না, এটা চাপেন।
পাইনি।
এদিক থেকে সরান, ওরা ওদিকে বসে যাক, এদিকে চাপায় দেন।
ভাই, এখানে আরো তিনজন ঢোকা যাবে।
আচ্ছা, জায়গা চাপায় দেন, একটু যান না আপনারা এদিকে।
ভাই, আপনারা দয়া করে একটু চাপেন ভাই, প্লিজ।
সামনেরটা চাপাইলে তো আমরা চাপবো।
আমি তো আপনার সাথে কাজ করি নাই।
ভাই, প্লিজ ভাই, একটু আসেন ভাই।
তো বলছিল এদিকে আসার লাগি।
জায়গায় সবাই একসাথে থাকাও কিন্তু একটা মজা।
শীতের দিন গরম হয়ে গেছে।
অনেক মজা। এই যে এসিটা চলছে, ঠান্ডা হচ্ছে না, গরম। এতজন মানুষ দেখে এটাও একটা মজা, এটাও কিন্তু একটা মজা, তাই না?
আরে চারজন মানুষের জন্য কি আরেকটা পর্ব হয় ভাই বলেন? একটু আসেন আপনারা, একটু আসেন।
আরমান ভাই আছে, আমরা
হ্যালো ভাই, টেবিলের পিছনে কিন্তু যাওয়া যাবে।
আয়, আয়, সানি, আয়,
যাওয়া যাবে না টেবিলের পিছনে?
আমি ওই যাচ্ছিলাম, আমি বাইরে গেছিলাম।
সব জায়গায় রিল নিতে হবো।
আমি জানি না তো আপু আসবে, সত্যি কথা।
ক্যামেরা দিয়ে দেন।
আমি
আয়, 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 এখানে দাঁড় করা।
ভাই,
ওই পিছনে তো লোক জায়গা আছে। কি রে ভাই, ওই পিছনে জায়গা আছে? এই বাবুল ভাই, আপনার পিছনে দুজন লোক দাঁড়ানো। আপনার চাপলে তো হয়।
আমি দেখছি তো।
আরে কারা দিবেন? দেন। আচ্ছা, দিচ্ছি, আসেন, আসেন।
ওই সাইডে জায়গা আছে, ওই সাইডে জায়গা আছে।